প্রথমেই থাকছে ডক্টর ইউনূসের বিষয়ে যে আহ্বান জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে ভারত চীনকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করেছেন আওয়ামী লীগ, বলছেন বিএনপির নেতা রুমিন ফারহানা। এবার থাকছে আপনি ভারতের আজ্ঞাবহ, ভারতেই থাকেন, বললেন মনিরুজ্জামান। এবার থাকছে ভারতীয় পণ্য ফেলানির রক্তে রঞ্জিত ১২ দলীয় জোট। এরপর থাকছে নৌকার বাইরে গেলেও হিন্দুদের উপর নির্যাতন করা হয়, নিতাই রায় চৌধুরী। সর্বশেষ থাকছে আমরা অন্য দলের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়েছি, বললেন জিএম কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। আওয়ামী লীগ চীন ভারতকে একসঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে নির্বাচনে জয়ী হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, শুধু বাংলাদেশের মানুষকে বাদ দিয়েছে, তবে বিএনপি কোনো বিদেশি শক্তির অঘটনের দিকে তাকিয়ে নেই। তিনি বলেন, ৭ জানুয়ারি যেটি হয়ে গেছে, তারপর বাংলাদেশে একটি কার্যত একদলীয় শাসন শুরু হলো। বিএনপি নেতাকর্মীদের মাঝেও আমরা হতাশা লক্ষ্য করছি। তারা আন্দোলন করেছে, কিন্তু টানা তিনবার ক্ষমতার বাইরে। আওয়ামী লীগের অপকৌশলের শিকার হয়েছে বিএনপি ও দেশের মানুষ। আপনি ভারতের আজ্ঞাবহ, ভারতেই থাকেন। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সভাপতি কাজী মনিরুজ্জামান মনির প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আপনি ভারতের আজ্ঞাবহ, আপনি ভারতেই থাকেন। এজন্য আপনার কাছে দেশের মানুষের খোঁজখবর নেই। আপনি দেশের মানুষ নিয়ে রসিকতা করেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে আয়োজিত এক মানববন্ধনে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দেশের মানুষ শান্তিতে নেই। আগে পেঁয়াজের কেজি ছিল ৫০ থেকে ৬০ টাকা, এখন সেই পেঁয়াজের দাম ১১০ টাকা। আলু, মাছ, মাংস সবকিছুর দাম বেড়েছে। উনি এসব নিয়ে রসিকতা করেন। উনি বলেন, দেশের মানুষ শান্তিতেই আছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত নন, এজন্য তিনি জনগণের কষ্ট বোঝে না। ভারতীয় পণ্য ফেলানির রক্তে রঞ্জিত। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও ১২ দলীয় জোটের শীর্ষ নেতা রাশেদ প্রধান বলেন, ভারতীয় পণ্য সীমান্তে অগণিত বাংলাদেশের লাশ ও শহীদ ফেলানির রক্তে রঞ্জিত। তাই বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কট করা এখন জাতীয় কর্মসূচিতে পরিণত হয়েছে। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় পণ্য বয়কট ও দিল্লির অগ্রসরের বিরুদ্ধে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত মানববন্ধনে প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে ভারতের কাছ থেকে লাশ আর শোষণনীতি ছাড়া কিছুই পায়নি। দেশবাসী জানতে চায় গোলামী চুক্তির নামে ফারাক্কাবাদ ও তিস্তার পানি ন্যায্য হিস্যা কোথায় গেল। তাই দেশব্যাপী মনে করে বাংলাদেশের জন্য ভারতীয় পররাষ্ট্রনীতি একটি বৈষম্য ও শোষণনীতির বহিঃপ্রকাশ। তিনি বলেন, শুধু তাই নয়, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার জন্য ভারতীয় ১/১১-র নগ্ন পরিকল্পনা শেখ হাসিনাকে গদিতে বসিয়েছেন। তারপর Bangladesh এ পিলখানার দরজা হলকে টার্গেট বানিয়ে ৫৬ সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়। তাই বাংলার মজলুম মানুষ প্রতিবাদ হিসেবে ভারতীয় পণ্য বয়কট ও দিল্লির অগ্রসরের বিরুদ্ধে লড়াই করছে। রাশেদ প্রধান আফসোস করে বলেন, সম্প্রতি দেশে একটি ভুয়া নির্বাচন হলো, ভারতীয় কৃতদাস সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে। কে ভোট দিল, কারা শপথ নিল, কে সরকার, কারাই বা ভোটার? এখন দেশ জনগণের দায়িত্ব কার? দেশের সরকার আছে, তাদের দায়িত্ব নেই। দৃষ্টান্ত দেশের মানুষ এখন যুদ্ধে নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মরতে বসেছে। মানুষের পকেটে টাকা নেই, পেটে ভাত নেই। এমন পরিস্থিতি দেশের মানুষ ৭১-এর যুদ্ধেও দেখেনি। ডক্টর ইউনূসের বিষয়ে যে আহ্বান জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে করা মামলাগুলোর আপিল চাওয়ার সময় একটি স্বচ্ছ ও ন্যায়সম্মত আইন প্রক্রিয়া অনুসরণ নিশ্চিত করার ব্যাপারে Bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর। দুদকের একটি মামলায় চার্জশিট আদালতে জমা দেওয়া ও তার বিরুদ্ধে করা শ্রম আইনের চলমান মামলাগুলোর বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চেয়ে ভয়েস অব আমেরিকা বাংলার পাঠানো এক ইমেলের জবাবে শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে এই মুখপাত্র এই আহ্বান জানান। মার্কিন সংবাদ মাধ্যমটি এক প্রতিবেদনে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে ওই মুখপাত্র বলেন, আমরা লক্ষ্য করেছি শ্রম আইনের অধীনে তার বিরুদ্ধে দায়ের করা মামলা অস্বাভাবিক দ্রুততার সাথে পরিচালিত হয়েছে। বৃহস্পতিবার গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশের ১৫ কোটি ২২ লাখ টাকার আত্মসাতের অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে আদালতে দুর্নীতি দমন কমিশনের অভিযোগপত্র জমা দেওয়ার সম্পর্কে মার্কিন মুখপাত্র বলেন, তারা লক্ষ্য করেছেন দুর্নীতি এমন কমিশন অতিরিক্ত মামলাগুলোর জন্য একটি চার্জশিট অনুমোদন করেছেন, যা বিশ্বজুড়ে ব্যাপকভাবে নিন্দিত হচ্ছে। এই বিষয়ে অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতো যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন যে এই মামলাগুলি ডক্টর ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শনের জন্য Bangladesh এর শ্রম আইনের অপব্যবহার হিসাবে প্রতীয়মান হতে পারে। ওই মুখপাত্র তার প্রতিক্রিয়ায় আরও বলেন, শ্রম ও দুর্নীতি বিরোধী আইনে অপপ্রয়োগ হচ্ছে বলে এই ধারণাটি সৃষ্টি হচ্ছে, তা Bangladesh এর আইনে শাসন জারি থাকার ব্যাপারে প্রশ্ন জাগাতেও ভবিষ্যৎ বৈদেশিক বিনিয়োগকে নিরুৎসাহিত করতে পারে বলে Bangladesh এর গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার হিসেবে আমরা উদ্বিগ্ন। ওই দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা ও রায়ের প্রতিক্রিয়া সম্প্রতি ১২৫ জন নোবেল জয়ী সহ ২৪২ জন বিশ্ব নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি খোলা চিঠি লিখেছেন। গত ২৯ জানুয়ারি ওয়াশিংটন পোস্টে এই বিবৃতি প্রকাশিত হয়েছে। বিশিষ্ট ব্যক্তিরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলার পর্যালোচনার জন্য Bangladesh এ একটি বিশেষজ্ঞ দল পাঠানোর প্রস্তাব দিয়েছেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলা ঘিরে এ নিয়ে তৃতীয় দফায় মোদীকে খোলা চিঠি পাঠিয়েছেন বিশ্বের নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা। নৌকার বাইরে গেলে হিন্দুদের উপর নির্যাতন করা হয়। সদ্য সম্পন্ন জাতীয় নির্বাচনের আগে ও পরে সংখ্যালঘু নির্যাতনের তথ্য সংগ্রহে বিএনপির কেন্দ্রীয় কমিটি গঠিত তদন্ত কমিটি প্রধান বিএনপির ভাইস চেয়ারম্যান ও বিএনপির টিম প্রধান নিতান রায় চৌধুরী বলেছেন, নৌকার বাইরে গেলে হিন্দুদের উপর নির্যাতন করা হয়। তথ্য সংগ্রহে তদন্ত কমিটি সরেজমিনে প্রদর্শন করেছেন। এই অংশ হিসাবে শনিবার তদন্ত কমিটি ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের রনকাইল গ্রামে যায়। সেখানে তিনি এসব কথা বলেন। এই সময় তদন্ত কমিটির সদস্য বাংলাদেশের সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এ সময় ভুক্তভোগীরা অভিযোগ করে, নৌকায় ভোট না দেওয়ার তাদের উপর হামলা চালানো হয় এবং এখনও তারা ভীতি সন্ত্রস্ত। পরে বিএনপির ভাইস চেয়ারম্যান নিতান রায় চৌধুরী সাংবাদিকদের বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ৭ জানুয়ারি ডামি নির্বাচনের আগে ও পরে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা করে তাদের হতাহত করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। সরেজমিনে বিএনপি তদন্ত কমিটি এসব তথ্য সংগ্রহ করেছে। পরে কেন্দ্রীয়ভাবে এই রিপোর্ট প্রকাশ করা হবে। তিনি বলেন, সংখ্যালঘু সম্প্রদায়কে তারা ভোট ব্যাংক মনে করে, তারা স্বাধীনভাবে তাদের মতামতও প্রকাশ করতে পারে না। নৌকার বাইরে গেলেও তাদের উপর হামলা নির্যাতন নেমে আসে। আমরা অন্য দলের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়েছি, সেটা পার্শিয়ালি কারেক্ট। আমরা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। আমাদের দলের মধ্যে ব্যাপকভাবে সংশোধন হওয়ার দরকার আছে। আমরা যদি সেটা না করতে পারি তবে সামনের দিকে দল ভাঙবে না, শুধু দলের অস্তিত্বও থাকবে না, দলকে মানুষ ভালোবাসবে না, দলের প্রতি মানুষের আস্থা থাকবে না। জিএম কাদের বলেন, অনেকে বলছে আমাদের দল ভাগ হয়ে যাবে। দল ভাগ হওয়ার সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না। এরশাদ সাহেবের নাম ও আদর্শ দিয়ে আমরা এই ১০টি দল যে কেউ গঠন করতে পারে, কিন্তু আমাদের দল ভেঙে আরেকটি দল গঠন করার পরিবেশ পরিস্থিতি এই মুহূর্তে দেখছি না। তবে একটা জিনিস আমি বলতে চাই, আমাদের দলের ব্যাপারে মানুষের পারসেপশন কিন্তু ভালো নয়। জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা বলেন, সরকারি দলের মন্ত্রীদের বক্তব্যে মনে হয় আমরা মধ্যযুগের ব্যবস্থায় চলে যাচ্ছি, হয়তো সাধারণ মানুষ এটি খেয়াল করে না। শ্রদ্ধেয় আইনজীবী সেই দিন এই কথাটি বলেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।